যদি হোটেলে কিংবা রেস্টুরেন্টে খেতে যান, কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করতে হবে না হবে না? শর্ত এটা করতে হবে, হালাল খাবার খাওয়া শর্ত, তবে দোয়া কবুল হবে। আপনি এটা বুঝলেন যে আমাকে জবাই করা মাংস খেতে হবে, আপনি এটা বুঝলেন যে আমি জবাই করা মাংস খাবো। সকালবেলায় উঠে দোকানে গিয়ে আপনি জিজ্ঞেস করছেন, দাদা এটা জবাই না জবাই করা 1 কিলো মাংস দাও। মালটা নিচ্ছেন জবাই করা হালাল মাংস, জবাই করা মাংস, টাকাটা কিন্তু সুদের টাকা, একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? বুঝাতে পারলাম? টাকাটা কিন্তু সুদের। সেই একই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্বীনি ইলম হাসিল করা ফরজ করেছেন।
জিনিস দাঁড়িয়ে।
আজকে দ্বীনি ইলম না থাকার কারণে আপনি বলছেন আমার দোয়া কবুল হয় না। আপনি জানেন হাদিসে আছে দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার, হালাল রুজি। আপনি কি হালাল খাবার খান? কতটা মুসলমান হারাম হালাল বুঝতে পেরেছে একটু বুঝিয়ে দিই। আমাদের মেদিনীপুরের অনেক ছেলে লরি চালায়, চালায় না? বালির লরি, পাথরের লরি, ট্রাক চালায় খড়গপুরের অনেক মুসলিম যুবক। হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে, মুসলমানদের ছেলে ঢুকেই বলছে, ভাই এক বোতল মদ দে তো। মদ খেয়ে নিল। মদ হয়ে যাওয়ার পরে বলছে, ভাই মুরগির গোশ আর রুটি নিয়ে আয়। সে যখন মুরগির মাংস আর রুটি নিয়ে আসছে তখন বলছে, ভাই ভাই উঠে যান, উঠে ওইটার উপরে বসুন, ওই যে ওটা বিছিয়ে দাও, কষ্ট কম হবে বাবা, হ্যাঁ বিছিয়ে দে। তো হোটেলে দাঁড়িয়ে রুটি আর মাংস চেয়েছে। যখন হোটেলের ম্যানেজার কর্মচারী রুটি আর মাংস আনছে তখন ও জিজ্ঞেস করছে, দাদা মুরগিটা জবাই না কাটা? আমি বললাম, হারাম করকে জুতো করে মার। একে জুতো করে মারা দরকার না দরকার নয়? হারামখোর মদ খেয়ে নিয়েছে, এরপর আর মুরগিটা দেখে লাভ আছে? তোর জন্য সবই ঠিক আছে। মদটা হারাম না হালাল? হারাম। তাইলে কাটা মাংসটাও হারাম। তো যে মদ খেয়ে নিল তার লেগে ওটা দেখে লাভ নেই। তো মুসলমানের হালত এমন। চলুন এরপরে আর একটা বাঁশ দিই। আপনি শুনে গেলেন ইয়াসিন হুজুর এসেছিল বর্ধমান থেকে। ইয়াসিন ভাই এসে বলে গেল জবাই করা মাংস। আপনারা যদি খড়গপুরে বাজারে যান, মেদিনীপুর টাউনে যান, কোনো কাজে যদি হোটেলে কিংবা রেস্টুরেন্টে খেতে যান, কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করতে হবে না হবে না?
শর্ত এটা করতে হবে, হালাল খাবার খাওয়া শর্ত, তবে দোয়া কবুল হবে। আপনি এটা বুঝলেন যে আমাকে জবাই করা মাংস খেতে হবে, আপনি এটা বুঝলেন যে আমি জবাই করা মাংস খাবো। সকালবেলায় উঠে দোকানে গিয়ে আপনি জিজ্ঞেস করছেন, দাদা এটা জবাই না জবাই করা 1 কিলো মাংস দাও। মালটা নিচ্ছেন জবাই করা হালাল মাংস, জবাই করা মাংস, টাকাটা কিন্তু সুদের টাকা, একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? বুঝাতে পারলাম? টাকাটা কিন্তু সুদের, সেই একই জিনিস দাঁড়িয়ে গেল। চলুন এরপরে কোরআন খুলুন, সুদ কি হারাম না হালাল বুঝতে পারবেন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, আমি তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করুন হালাল, সুদ খান হারাম। আমার নবী বিশ্ব নবী বললেন, একবার যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন না নাউজবিল্লাহ। একবার 1 টাকা যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। আপনি সুদ কি করে খান? আমাদের সমাজের লোক বুঝে না। যেমন আপনারা দেখুন, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। আমাদের মৌলবীদের বেতন সব থেকে কম, তাই না? হ্যাঁ। সব থেকে ভালো খাবার কার? কথা বলে না, মৌলবীদের। আপনারা কি খেয়েছেন জানি না, আমাদের লেগে যা নাস্তা দিয়েছিল ওটা আর শোনাবো না আপনাদের, তাহলে বলবেন হুজুররা সালা এত কিছু খেয়েছে কি না, তাই না? আমরা গেলে জিজ্ঞেস করে হুজুর কি খাবেন। কালকে আমার 24 পরগনায় জলসা আছে, আজকে ফোন করে বলছে হুজুর কি কি খাবেন। আমি বললাম দেশি মুরগি করবি, রুটি করবি, ওর সবজি আর রসগোল্লা আর ফল আর এই সব দস্তরখান আমাদের। বড় কষ্ট লাগে। ইমামের বেতন 5000, ইমামের বেতন 6000, সেই ইমামের এত বরকত হয় তাকে লটারি কাটা লাগে না। তুমি 20,000 টাকা ইনকাম করো, হারাম কর, বরকত হয় না, লটারি কাটতে হয় তোকে। ভেবে দেখেছো যে তুমি 20,000 রোজগারে বরকত কেন পাচ্ছ না? তোমাকে বরকতের জন্য লটারি কাটতে হয়। ইমামের বেতন 6000, 5000, 7000, 10,000, ইমামকে লটারি কাটতে হয় না, 10,000-এ আল্লাহ বরকত দেয়। কারণ যদি বলেন কি হাদিস, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ তাদের মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইজ্জতের রুজি পাবেন দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হলে। আমরা আলেমরা মসজিদের ইমামতি করি, মাদ্রাসায় পড়াই, আল্লাহ বেতন আমাদের কম থাকে, কিন্তু আল্লাহ ইজ্জতের রুজি দেয়। একটা মৌলবিকেও দেখাতে পারবেন না তার বউ রাস্তায় বেরিয়ে গিয়ে বন্ধন লোন, গ্রুপ লোন করছে, মাসে 30,000 রোজগার করে, তার বরকত হয়নি, বউকে বার করে দিতে হয়েছে, যা রাস্তায় গিয়ে গ্রুপ লোন করে নিয়ে আয়, বন্ধন লোন নেই। তো তুমি ভেবে দেখো আল্লাহ তোমার উপরে নারাজ আছে। কেন? না তোমার বাড়িতে দিনদারি আছে, না তোমার বাড়িতে নামাজ আছে, না কোরআন তেলাওয়াত আছে, না তুমি ঠিক মতো নামাজ পড়ছো। আমার মুসলমান ভাই, সারাদিন খড়গপুর টাউনে তুমি যদি সবজি বিক্রি করো, 1000 টাকা রোজগার করেছো, আল্লাহর কসম হালাল। সেই টাকায় তুমি যদি সবজি ভাত খাও, হালাল খেলে তোমার সন্তানের মুখে হালাল খাবার তুলে দিলে, যে সন্তানের মুখে যারা হালাল খাবার তুলে দিবে তারা নেক সন্তান তৈরি হবে। সারাদিন কোনো কাজ নেই, 5 লাখ ছড়িয়ে রেখেছে, সকাল হলে 10,000 টাকা সুদের পয়সা পায় প্রত্যেক দিন, হারামখোর মুরগি কিনে খাচ্ছে, খাসি কিনে, ইলিশ মাছ কিনে, তুমি যা খাবে খাও, টাকা হারাম, তোমার খাবার হারাম, তুমি সন্তানের মুখে হারাম খাবার তুলে দিচ্ছ, সেই সন্তান কখনো নেক হতে পারে না। আমি শওকতের বেটা চ্যালেঞ্জ দিয়ে বলে যাই। মুসলমান ভাই, অত সহজ নেক সন্তান তৈরি হয় না, তাদের মুখে হালাল খাবার তুলে দিতে হয়, ভালো তারবিয়াত দিতে হয়, এমনি হবে না। আপনি যদি সুদ খান আর আপনার ছেলেকে যদি দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করান, তারপরও সেই ছেলে নেক হবে না, লেখেলেন কাগজ থাকে। কেন? ছেলেকে মলবি তো করছেন, হারামের পয়সা খাইয়ে মলবি করছেন, সেই ছেলের দ্বারা আল্লাহ খিদমত নিবে না সমাজে, তার দ্বারা খিদমত নিবে না। আপনাকে দেখিয়ে দেবো, বহু মানুষ এরকম হারাম খেয়ে ছেলেকে মানুষ করতে চেয়েছে, সেই ছেলে আর মানুষ হয় না, গরু গাধাই তৈরি হয়েছে বাপের মতো। কখনো নেক সন্তান তৈরি হবে না। চলুন, আপনি হারাম হালাল বুঝতে পারলেন না, আপনি তো ব্র্যান্ডই চিনতে পারেননি, ব্র্যান্ড আপনাকে চিনিয়ে দিই, আপনি ব্র্যান্ড চিনতে শিখুন। আজকে সমাজের লোক ব্র্যান্ড চিনতে পারেনি, ব্র্যান্ড চিনতে ভুল করবে। আমার ভাইকে যারা চিনে না তারা বলবে জিলাপি হুজুররা ये तो हमारा आदमी है, लेकिन जबान खोल देंगे तो फिर इनको मारने पे आ जाएगा कि भाई ये तो हमारा लोग है नहीं, बल्कि टोपी से मालूम किया।
ব্র্যান্ড এমনি চিনা যায় না। আমি এই বছরও হায়দ্রাবাদে জলসা করেছি, গত বছরও হায়দ্রাবাদে জলসা ছিল। তো হায়দ্রাবাদে আমার 11টায় জলসা শেষ। তো আমার বর্ধমানের ছেলেরা সব, মেদিনীপুরেরও অনেকজন আছে, 24 পরগনার, আমার গ্রামের ছেলে সোনার দোকান আছে, আমার এলাকার ছেলে। তো আমাকে বললে হুজুর চলুন নিয়ে যাব। কোথায়? চারমিনার। তো চারমিনারে গেলাম, ফালুদা ফালুদা খাওয়ালো। তো একজন দেখছি ঠেলার ওপরে একটা যুবক ঘড়ি বিক্রি করছে। আমি বললাম ভাই কিতনা রুপিয়া কিমত হ্যায়? বললে 200। একটা ঘড়ি পছন্দ হলো। আমি বললাম 150 মে আয়েগা? লে লিজিয়ে মোল্লা। আমি নিলাম, হাতে পরে নিলাম। সেই ঘড়ি পরেই আমি দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম সকালে 10টায়। নেমে ওখান থেকেই গাড়ি চেপে আমি চলে গেলাম মুর্শিদাবাদ ধুলিয়ান জলসা করতে, ঔরঙ্গাবাদ। তো জলসায় আপনাদের মতো গাদা শ্রোতা, আমি জিজ্ঞেস করলাম হে আমার যুবক ভাইয়েরা, আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর 7000, একজন বললে হুজুর 3000, একজন বললে হুজুর 1200, একজন বললে 1500। শুনেন, যতজন দাম বলেছে সবাই ঠিক বলেছে, কেউ ভুল বলেনি। যদি বলেন হুজুর ঘড়ির দাম তো 150, তাহলে ঠিক কি করে বলল? যে 7000 বলেছে সে মনে মনে ভেবেছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে আছে মানে মালটা ব্র্যান্ড মাল। কথাটা বুঝতে পারেন? माल ब्रांड है, क्योंकि ऐसे मुकर्रिर है तो इनके हाथ में कम कीमत वाला घड़ी नहीं हो सकता। বাস ইয়াসিন দামি বলে ঘড়িটাও দামি হয়ে গেল। আর শুনেলেন, একটা গরিবের ছেলের হাতে 5000 টাকা ঘড়ি দিয়ে দেন, সে যদি তার বন্ধু দিকে পাড়ার লোককে বলে এটা আমি 5000 টাকায় কিনেছি খড়গপুরে, বলে দূরবে এটা 80 টাকা দাম। লোকটা গরিব, ঘড়িটা গরিব হয়ে গেল, তার কোনো দাম রইল না। এখনো বাঁশটা দিই নাই, বাঁশটা লাস্টে দেবো, এমন বাঁশ দেবো নিতে পারবেন না, আমার বাঁশ সবাই নিতে পারেন না। শুনে এখনো এটা নয়, এটা তো নিয়ে যাচ্ছি। এই ভাটাচকের কোনো, এই গ্রামের কোনো ছেলে যদি রাস্তায় ছিঁড়া প্যান্ট পড়ে যায়, লোকে কি বলবে? গরিবের ছেলে। ওটা বলবে না? বলবে না, এটা গরিবের ছেলে। ওই ছিঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে দারুণ মডেল, কোথায় পাওয়া যাবে বলতো? শালা লোকটা পাল্টে গেল, মালটার দাম পাল্টে গেল। কথাটা বুঝতে পারেননি? এটাও শেষ লয়, এরপরে দিচ্ছি আসল বাঁশ কাকে বলে শুনেলেন। আমাদের সমাজের লোক বেরান না চিনতে পারার কারণে একটা ইমানদার লোক, একটা পরিষ্কার মুত্তাকি লোক, হালাল খানেওয়ালা লোক, চাষ করে খায়, ব্যবসা করে খায়, হালাল খায়, 500 টাকা দান করলে মসজিদে তার কোনো সম্মান হয় না। একটা সুদখোর 50টা ফ্যান দান করলে তাকে আমরা চেয়ার ছেড়ে দিই। এটাই হচ্ছে ব্র্যান্ড চিনতে না পারার কারণ।
তুমি ব্র্যান্ড চিনতে পারলে না, তুমি খালি মানুষটা চিনলে। আমার মুসলমান ভাই, ব্র্যান্ড ওই সুদখোর নয়। কেউ যদি হালালের পয়সা 10 টাকা মাদ্রাসায় দান করে, আর কেউ যদি হারামের পয়সা 1 কোটি দান করে, সেই 10 টাকার মূল্য আল্লাহর কাছে বেশি। এটাই হচ্ছে আসল ব্র্যান্ড। 1 কোটির বালা ব্র্যান্ড নয়। আজকে সমাজের অবস্থা বলে দিই, আমরা দেখি না লোকটা হারামের পথে চলে না হালালের পথে, তার মধ্যে দিনদারি আছে কিনা, তাকওয়া আছে কিনা, 5 ওয়াক্তের নামাজি কিনা, হারাম কাজ থেকে অ্যাভয়েড হয় কিনা, না দেখার পরেও সে সুদ খায়, লোকের মেরে নেয়, হারাম পথে আছে, জিনা করে, হারাম পথে চলে, খালি টাকা আছে বলে বলছে গাঁয়ের মধ্যে বড় লোক, ওকে মসজিদের সেক্রেটারি করে দে। আমি বললি খারাপ বলবি, আমাকে যত গালি দিবেন দেন, আমি দাওয়াতের ভুকা নয়। যদি বলেন ইয়াসিনকে দাওয়াত দাও না, আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, 2025 সালের ডেট বুক করছি, 24-এ ডেট নাই। তাহলে মানুষ কেউ আছে যারা হক কথা শুনতে চায়, হক পথ যারা খুঁজতে চায়, আছে না নাই? কথা বলেন, আছে। অনেক মানুষ শুনেলেন, আমার যারা বাপের বয়সী লোক বসে আছেন তিনারা জানেন, আমার যারা বাপের বয়সী লোক, এমন একটা যুগ ছিল মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে। তাতে হিন্দু হোক আর মুসলিম হোক, খ্রিস্টান হোক আর দলিত আদিবাসী হোক, আগেকার মানুষরা ভয় খেত, মিথ্যা কথা বলবো না, পাপ হবে। আর এখনকার লোক সত্য কথা বলতে ভয় খায়, কলারটা কেউ টিপে ধরবে বলে। আমার মাদ্রাসায় পয়সার প্রয়োজন নেই। কেউ যদি মনে করেন ইয়াসিন সাহেবের জবান দিয়ে হারামটাকে হালাল করিয়ে নেব, তার জন্য আমার জুতোটাই কাফি, তার পয়সাটা আমার কাছে কাফি নয়। আল্লাহর দিন কে চালাবে সকলে বলুন? আল্লাহ। আল্লাহর দিন কে চালাবে? আল্লাহ। ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, শুধু দারুল উলুম দেওবন্দ আর মাজাহির উলুম নয়, গুজরাটের জামিয়া ইসলামিয়া ঢাবেল, জামিয়াতুল কিরাত কাপলেতা, আক্কাল কুয়া, আপনার হাসর, এই মাদ্রাসাগুলোই নয় যেগুলোতে কয়েক হাজার করে ছাত্র আছে। ভারতবর্ষের যত লক্ষ মাদ্রাসা আছে, যে দলেরই হোক, দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, বেরেলভি হোক, ফুরফুরার হোক, যতগুলো মাদ্রাসা আছে মুসলমান কমরা নিজের টাকায় চালাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কৃপা নয় তো আর কি? জানবেন আপনি 10 টাকা যদি হালালের টাকা দেয় আমার মুসলমান ভাই, 10,000-এর থেকে বেশি বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার একটা ঘটনা জানা আছে। ইন্দিরা গান্ধী গিয়েছিলেন আফার নিয়ে, কার কাছে? দারুল উলুম দেওবন্দে। বললে আমার তরফ থেকে আফার, মাদ্রাসাকে, মাদ্রাসার বাৎসরিক যত খরচ হয় খাবার দাবারে সবটাই দেব। তারা বলেছিল ये अल्लाह का दीन अल्लाह ही चलाता है। জোরে বলুন সুবহানাল্লাহ। अल्लाह का दीन अल्लाह चलाता है, ये तुम्हारे पैसा का जरूरत नहीं है। हमारे मतबख में जाकर देख लो, क्या कितने सारे बाबूर्चिया, कितने रोटियां बनती है और खाना 10,000 12,000 बच्चा खाना खा रहा है पूरे दो टाइम। फिर भी अल्लाह ने इतना बरकत दिया कि जितने सामान है पूरे साल चल जाएगा। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তোমাদের কি দরকার আছে? আমার মুসলমান ভাই, হালাল পয়সা 1 টাকা দান করুন, কাজের। হারাম পয়সা আপনি 1 কোটি দান করলেও কাজের নয়। আজকে মুসলমান মনে করে মলি সাহেব পয়সা থাকলে তবে খেতে পাওয়া যায়। অনেকজন বলে না, বলে না? কে বললে আপনাকে টাকা থাকলে খেতে পাওয়া যায়? আল্লাহর কসম করে বলছে, আল্লাহ রুজি মাপলে তবে খেতে পাওয়া যায়। আল্লাহ রুজি মাপলে তবে খেতে পায়, টাকা থাকলে খেতে পাই না। যাদের মনে হচ্ছে টাকা আছে তারাই একমাত্র খেতে পায়, শোনো না, যাদের টাকা আছে তারা খেতে পায় না, যাদের পয়সা আছে তারা খেতে পায় না। আল্লাহ যার রুজি মাপে সে খেতে পায়। নাইলে যারা করোড়পতি তারা কখনো বিনা চিনির চা খেত না। যাদেরকে আল্লাহ কোটি কোটি টাকা দিয়েছে আর সুগার দিয়ে দিয়েছে, পুরা রুটি তারা খেত না, তারা তোমার মতো ভালো মন্দ খেত। আমার আল্লাহ কোরআনে বলেছেন 5টা জিনিসকে গোপন করলেন। কটা বললাম? 5টা। শুনেলেন কি কি গোপন করেছেন? পৃথিবীর শুধু মানুষ নয়, নবী, পাইগাম্বার, রাসূল, তাদের কাছ থেকে আল্লাহ গোপন করে নিলেন 5টা কথাকে। কটা বললাম? 5টা। 1 নম্বর, একবারই সূরা লুকমানের শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। হে আমার নবী বলো, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়যা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকালঙ্গ না কালো, খুড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা কোরআন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। যতজন বলছে এরা পাগল ছাগল।
অমুক দিনে কিয়ামত হবে, অমুক বছরে পৃথিবীটা ধ্বংস হবে। এই বৈজ্ঞানিক হলো, বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। বিজ্ঞান কি? আপেক্ষিক। আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না, আজ যেটা বলছে কাল সেটা চলবে না। তার দলিল দু একটা। যদি বিজ্ঞানের স্টুডেন্ট থাকেন, যে আমাকে যদি মনে করেন হুজুর তো পাগল হুজুর, ই জানে না বিজ্ঞান সবকিছু জানে, শোনো তোমার বিজ্ঞানের কথা। আমি যখন স্কুলে পড়েছি, আমি 37-এ পা রাখলাম, 37 বৎসরে, আমার বয়স 37 বৎসর শুরু হলো জানুয়ারিতে, 36। আমি বুড়ো মাল নয়, আমি 20-20-র প্লেয়ার। হ্যাঁ, এখনো কিরিচে অনেক দিন থাকবো। আমার মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন, আমার বয়সী যারা আছেন, আমরা যখন স্কুলে পড়েছি তখন বিজ্ঞানে পড়েছি পৃথিবীটা কমলা লেবুর মতো। পড়েছেন না পড়েননি? অনেকে পড়েছে পৃথিবীটা কমলা লেবুর মতো। পরবর্তী বৈজ্ঞানিক এসে বলল, গবেষণা করে দেখলাম পৃথিবীটা নট কমলা লেবু, গোল ফুটবলের মতো। এখন হয়ে গেল কি? গোল ফুটবল। পরবর্তী বৈজ্ঞানিক কেউ আসবে, এখন বর্তমানে কিছু বৈজ্ঞানিক দাবি করছে পৃথিবীটা গোল ফুটবলের মতো নয়, ডিম্বাকৃতি। তারপরে এদের দাবিটা এখনো সাকসেসফুল হয়নি। এরপরে আবার কোন বৈজ্ঞানিক এসে বলবে মালটা টেরা বেঁকা, তোদের থিওরিতে আসবে না। আচ্ছা আপনি বলুন, এই দু সপ্তাহ হলো, দু সপ্তাহ আগে বলেছিল না বঙ্গোপসাগরের ওপরে বিরাট বড় একটা ঝড়ের অভিভাব ঘটেছে, নিম্নচাপে মেদিনীপুর, হাওড়া, হুগলি, কি বললেন, বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া ভারী থেকে ভারী বৃষ্টি হবে। একটাও মাল কিচ্ছু হলো না। তার নাম কি? কথা বলে না, তার নাম আল্লাহ। আর যেদিনে বলবে কোনো কিচ্ছু সম্ভাবনা নাই, সেদিনে ফাটিয়ে দিয়ে চলে যাবে, বলবে মালটা ছিল কোথায়? বলে ওবে ওটাই তোরা তো জানিস না, ওটা আমার আল্লাহ জানে। এটাই হচ্ছে বিজ্ঞান। আচ্ছা, আমরা পড়েছি ভূগোলে পৃথিবীর থেকে সূর্য 13.5 লক্ষ গুণ বড়। পড়েছেন না পড়েছেন? আচ্ছা বলতে পারবেন কার বাপের মিটার দিয়ে মেপে এলো? ফিতেটা কার বাপের ছিল? আন্দাজে আটকালে বলেছে, মাপে নয়, আন্দাজে। বাংলাদেশের একজন কমিক আছে, তার নাম ফজা। ফজা দেখবেন কমিক করে। তাকে একজন জিজ্ঞেস করছে, হয় দেখ দূরে গাছেতে একটা জিনিস আছে, দেখতে পাচ্ছিস কি বসে আছে? বলে না, দূরের জিনিস আমি কম দেখি, দেখতে পাই না। বলে দেখতে পাস না? বলে না। বলে হ দেখ ওপরে গোল গোল পাড়া, ওইটা কি বলতে কিনি? বলে ওই যে আলো জ্বলছে গোলপাড়া, ওটা চাঁদ। বলে আর কত দূরে দেখবি বে তুই? কথাটা বুঝতে পারেননি? চাঁদটা এত দূরে তুই দেখতে পাচ্ছিস, আর এই সামনে পাখিটা দেখতে পাসনি?
কথাটা ঠিক, এদের হালটা ওই রকমই। যারা ইসলামকে চ্যালেঞ্জ করছে, আল্লাহর কসম, যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছেন তারা কখনো ভাববেন না বিজ্ঞান আগে ইসলাম, কোরআন পরে। আগে কোরআন, আগে ইসলাম, তারপরে বিজ্ঞান। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের কোরআনের অবির্ভাব না ঘটলে, আল্লাহ যদি না অবতীর্ণ করতেন, এদের ক্ষমতা ছিল না কোনো কিছু খুঁজে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য কোরআন থেকে গবেষণা করে কোরআনের বিপরীত কথা বলেছে। চলুন আপনাকে দেখিয়ে দিই।